হ্যাঁ, কি দিয়ে তৈরি করে এটা?
এটা আমরা জানি পেঁপে দিয়ে তৈরি করে।
আপনারা কি হিসেবে করেন? চেরি ফল? আপনারা কি হিসেবে দেন?
চেরি ফল, চেরি।
এই তো মনে তো হয় না এগুলো চেরি বলেন। হ্যাঁ, এগুলো তো রং দেওয়া জিনিস সব, এগুলো তো দেওয়া যাবে না খাবারে। চেরি ফল বলে দিচ্ছেন, কিন্তু প্যাকেটে তো চেরি ফল নাই। চেরি ফলের দাম কত জানেন? এটার দাম কত? এটা কত দিয়ে কিনছেন? 280 টাকা। কিন্তু চেরি ফল না, এটা রং দেওয়া, এই যে করম চা, গন্ধ বেরোচ্ছে এটা। আর আছে এগুলো?
না, একটাই।
ওই ওটা কি রে? ওই সাদা পাউডার, এগুলো কি? এই ছেলে, ওই সাদা পাউডারটা কি দেখো?
এটা এটা চিনি গুঁড়া, চিনি চিনি
কি এটা? কিসের চিনি?
চিনি গুঁড়া, চিনি গুঁড়া করে।
ইয়া লাগনা ইয়ে ফ্যানের সুইচটা দিয়ে দেন তো।
চিনি কি আপনারা গুঁড়ো করছেন?
হ্যাঁ, ব্লেন্ডারে গুঁড়া।
ব্লেন্ডারে গুঁড়ো করেন।
লাগনা সুইচটা দিয়ে ফ্যান।
এই যেগুলো কি দেন এগুলো?
এটা মেনু হইছে আমার।
মেয়োনেজ। মেয়োনেজের প্যাকেট কই? কি বুঝবো এটা মেয়োনেজ?
এটা আবার ব্লেন্ডারটা তৈরি করি।
আর এটা
সস সস।
সসের বোতল কই?
সসের বোতল,
বের করেন। এই যে এগুলো কি? এগুলো এখানে কি এগুলো? ওই পাশে সাদা এগুলো কি বাটার?
এই হয়, এটা এগুলো বাটার।
সস পেয়েছেন?
সস হয়ে নিচ্ছে।
আর এই ড্রামের মধ্যে কি এটা?
এটা হলো তেল।
কি তেল? সয়াবিন নাকি পাম তেল? এই এগুলো কি? এগুলো এগুলো পানি। আর ওই তেলটা খোলেন তো, এটা কি তেল দেখি। এ তেল কোথায় ব্যবহার করেন? আপনি কথা বলতে হবে, কথা না বললে বুঝবো না। আসেন, তেল ঢালেন তো। এটা কি? এটা তেল মনে মনে হচ্ছে না আমার।
তেল তেল।
এটা ঢালেন তো, এটা পাম তেল না?
হ্যাঁ, পাঁচ।
হ্যাঁ, কিসে ব্যবহার করেন এই তেল? এই যে খামিরের মধ্যে এটা ব্যবহার করেন। তো সয়াবিন বললেন কেন আপনি?
কোনটা?
এই যে এটা একটু আগে বললেন না সয়াবিন?
পাম তেল, পাম তেল।
আমি যখন বললাম তখন বলছেন পাম তেল। এটা কি ডিম ভেঙে দিচ্ছেন?
ডিম।
ডিম ভাঙা হয়ে গেছে।
হুম।
এটা কি খামি তৈরি করবেন এখন?
খামির
তো খোলামেলা রাখছেন কেন?
মাছে ফালাই দিছি তো।
যে কোনো পোকামাকড় ময়লা আবর্জনা তো পড়তে পারে না এখানে। বিএসটি এর লাইসেন্স ছাড়া তো এগুলো করতে পারবেন না।
নতুন কিছু তো এই জন্য আর কি।
লাইসেন্স লাগে তাও তো জানেন আপনি।